প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog kitchen থেকে আজকে খুবই স্বাস্থ্যসম্মত এবং মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা এভাবে একবার রান্না করে দেখবেন কতটা টেস্টি হয় এবং কতটা স্বাস্থ্যসম্মত। বেসিক্যালি আমরা কিন্তু মোটামুটি অনেকেই এই রান্নাটা করে থাকি এবং জানি, কিন্তু আমি যেভাবে রান্না করছি একটু টেস্টি করে সবার চেয়ে একটু আলাদা করে করার ট্রাই করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে আবারও যে সাবস্ক্রাইব করে নেওয়ার, এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটন আছে অল বাটনে ক্লিক করে রাখলে এরকম সহজ সহজ মজার মজার রেসিপি এবং টিপস ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। নোটিফিকেশন চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তাহলে আর কথা নয়, আমি মূল রেসিপিতে চলে আসছি। তো ইতিমধ্যে দেখেই নিয়েছেন একটা চাল কুমড়া নিয়ে সেটাকে কিন্তু আমি কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি কুচি না, একটু মোটা টাইপের রাখি। সাথে কিন্তু আমি একটা আলু ব্যবহার করেছি মিডিয়াম সাইজের এরকম আর কি। এরপরে আমি যেটা করেছি, একটা হাঁড়ি বসিয়ে এখানে কিন্তু মুসুর ডাল এবং মুগ ডাল দুইটা মিক্স করে নিয়েছি। এখানে 1/4 কাপ মুগ ডাল এবং 1/4 কাপ মুসুরের ডাল, তো দুইটা একসাথে ভালো করে ধুয়ে নিয়ে আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা টিপস আপনাদের জন্য দিচ্ছি, সেটা হলো চাল কুমড়া নেয়ার জন্য রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবেন এই যে ছোটো চাল কুমড়া আমি কেটে নিলাম না, এরকম ছোটো দেখে নেওয়ার জন্য, যেই চাল কুমড়াটা একেবারেই কচি, ঠিক আছে, এরকম দেখে নিতে হবে। আর এই যে দুই ধরনের ডাল নেবেন, দুই ধরনের দুই টাইপের ডাল দিয়ে এই চাল কুমড়াটা এভাবে একবার রান্না করে দেখবেন, মাশাআল্লাহ এতটা অসাধারণ একটা লোভনীয় টেস্ট হয় যা একবার খেলে মনে হবে যে আমি খেতেই থাকবো, আবার খেতে চাইবো, এরকম একটা আপনার ইচ্ছে হবে, ফিলিংস হবে খাওয়ার জন্য। তো দেখে নিয়েছেন আমি কিন্তু 80% যখন আমার সিদ্ধ হয়ে গেল ডালটা, আমি কিন্তু ডালটা যখন সিদ্ধ করতে বসিয়েছি, হ্যাঁ, সামান্য একটু পানি দিয়ে, সামান্য বলতে এখানে আমি পানি দিয়েছিলাম প্রায় হাফ লিটার চেয়ে কিছুটা কম এরকম আর কি। তো চাল কুমড়া এবং আগে থেকে কেটে রাখা আলু দুটো একসাথে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে একদম পুরোপুরি রান্না করে নিয়েছি। আর এই যে এখন ঢাকনা উঠিয়ে নিয়ে এখন যেটা করছি, আপনি আপনার টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। আমি দুটো কাঁচামরিচ দিয়েছি, একটা কেটে দিয়েছি, একটা আস্ত দিয়েছি। এই রান্নায় আপনি যত ঝাল কম দিবেন, অবশ্যই কাঁচামরিচ দিবেন, ততই কিন্তু টেস্ট হবে। আর বিলাতি ধনিয়া পাতাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর এই ধনিয়া পাতাটা কিন্তু আপনার এই রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো আমার রান্নাটাও অসাধারণ হয়েছে শুধুমাত্র এই বিলাতি ধনিয়া পাতাটা ব্যবহার করার কারণে, মানে দ্বিগুণ টেস্ট হয়েছে আর কি। তো আমি দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে একটু লবণটা চেক করে নিচ্ছি।
কিছুটা লবণের প্রয়োজন আছে, তো আমি আরও কিছু একটু লবণ স্বাদ মতো দিয়ে দিব। তো স্বাদ মতো লবণটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে কিন্তু এখানে দিয়ে দিব ফোড়ন, ঠিক আছে। তো ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করব হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তো আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি ব্যবহার করব, আর রসুনের কোয়া হচ্ছে 3-4টা নিয়েছি, সেটাকে কুচি করে নিয়েছি। এর মধ্যেই কিন্তু আমি ফোড়নের জন্য চলে আসবো আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের আমার একদম সহজ সাধারণ ঘরোয়া একটা রেসিপি বলা যায়। তো এরকম রান্না কিন্তু আমরা সচরাচর করে থাকি, আর এই রান্নাটা একদম সাধারণভাবে করেছি আপনাদের যাতে ভালো লাগে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে যে কেউ করে নিতে পারবে। নতুন যারা রাঁধুনি আছে তারা দেখেও শিখে নিতে পারবে। তবে কি এরকম সহজ সহজ রান্নাগুলোই কিন্তু আমাদের খেতে ভালো লাগে, আমরা অনেক ভাত খেয়ে নিতে পারি এরকম সহজ রান্না দিয়ে। আর বিশেষ করে যদি আপনি এই যে দুই আইটেমের ডাল দিয়ে যদি চাল কুমড়াটা রান্না করেন না, আর এইভাবে যদি রান্না করেন বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করে একটু সহজভাবে সাধারণভাবে, দেখবেন রান্নাটা সত্যি অসাধারণ হয়। আমার রান্নাটাও খুবই ইউনিক হয়েছে, অসাধারণ হয়েছে, খুবই ভালো লেগেছে আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি সেম ভিডিও দেখে সেমভাবে ট্রাই করেন, আশা করছি আপনাদের রান্নাটাও ভীষণ অসাধারণ হবে, খেতে ভীষণ ভালো লাগবে। একবার ট্রাই করে দেখেন না কতটা ভালো লাগে। তো আমি এখানে এই যে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে এখন আমি হালকা একটু ভেজে নিব। একটু হালকা নরম হয়ে আসলেই ফোড়নের জন্য একদম রেডি হয়ে যাবে। আর যেটা করব, এখানেই কিন্তু আমি এই যে ডাল এবং চাল কুমড়া যে রান্নাটা, সেখান থেকে কিছুটা অংশ কিন্তু আমি এখানে দিয়ে নেড়ে চিড়ে নিব। এটা কিন্তু আরেকটা টিপস, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আমার টিপসগুলো অবশ্যই খেয়াল করবেন। আর এই টিপসগুলো যদি আপনারা খেয়াল করেন আপনাদের রান্নাও কিন্তু অসাধারণ হবে, আপনিও হয়ে উঠবেন সেরা রাঁধুনির একজন। তো দেখে নিয়েছেন ফোড়নটা আমি কতটুকু করেছি, একটু ব্রাউন কালার করে নিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, সে পর্যন্ত ওয়েট করতে হবে। সুন্দর একটা ফ্লেভার যখনই চলে আসবে তখনই আপনি ধরে নেবেন যে আপনার ফোড়নটা একেবারে রেডি। তো সেই মুহূর্তে আপনি ওই যে ডাল এবং চাল কুমড়া আপনার রান্না করে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা এই ফোড়নের মধ্যে ঢেলে দিতে হবে। তো এইভাবে যদি আপনি ফোড়নটা করেন আপনার যে কোনো রান্না কিন্তু অসাধারণ হবে, টেস্টিটা বেড়ে যাবে দ্বিগুণ। তো বিশেষ করে ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা অ্যাপ্লাই করার ট্রাই করবেন। ডাল রান্নার ক্ষেত্রে এভাবে করলে আপনার সেই ডালটা কিন্তু অসাধারণ একটা স্বাদ হয়। তো এখন ঢেলে দিলাম আমার বাকি যে ডাল এবং চাল কুমড়ার অংশটুকু আছে সেখানে আমি সেই হাঁড়িতে ঢেলে দিলাম আর কি ফোড়নটা। তো দিয়ে নিলাম, এখন নেড়েচেড়ে নেব আর একটুখানি ফুটিয়ে নিব, তাহলে কিন্তু আমার রান্না একদম রেডি। আমার চাল কুমড়া দিয়ে দুই ধরনের ডাল দিয়ে রান্না একদম রেডি। তো আজকে আমি সার্ভিসিং ডিশে সার্ভ করব না, এভাবেই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু আজকে আমার হাতে একটু সময় কম আছে এই জন্য আমি আর সময় বাড়ালাম না। তো এইভাবেই আমি আরও 2 মিনিটে রান্না করে নিয়ে তারপরে আমি চুলা থেকে হাঁড়িটা নামিয়ে নিব, চুলাটা বন্ধ করে দিয়ে।
আমার পরবর্তী রেসিপি এবং মজার মজার সহজ সহজ রেসিপির সাথে টিপস সহ ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলকে। অল বাটনে প্রেস করে রাখলে নিত্য নতুন রেসিপি সহ ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। তাহলে আমার পরবর্তী রেসিপিতে বা টিপস ভিডিওতে আপনাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।